বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা অথবা নির্দিষ্ট কোনো দূরত্বের মধ্যে অবস্থানকারী পৃথিবীর যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আমি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি আপনারা করতে পারেন, যার জন্য আমল করবেন সেই ব্যক্তির মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে মুহূর্তের মধ্যেই আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ, তীব্র শিহরণ সৃষ্টি হবে, ওই ব্যক্তি আপনি ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। ওই ব্যক্তির কাছে সব সময় মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম অন্য কেউ হতে পারে না। মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে যাবে। যতক্ষণ না ওই ব্যক্তি আপনার সামনে এসে হাজির হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতেই ভালো লাগবে না। আপনার বিরহে সবসময় ছটফট করতে থাকবে, পাগলের মতো আচরণ করতে থাকবে এবং তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথা চিন্তা হতে থাকবে, কলবের মধ্যে সবসময় আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে, আপনার খারাপ দিকগুলো ভুলে গিয়ে ভালো দিকগুলো এমনভাবে স্মরণ হতে থাকবে তার মনের মধ্যে যে সবসময় তার কাছে মনে হবে যদি সে আপনার কাছে আসতে পারে, সারা জীবন আপনার কাছে থাকতে পারে এবং আপনাকে যদি সারা জীবনের জন্য সে পায় তাহলে তার শান্তি মিলবে, তাছাড়া আর তার শান্তি মিলবে না। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার কান আপনার কথা শোনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, তার দুই চোখ ছটফট করতে থাকবে আপনাকে সামনাসামনি এক নজরের জন্য দেখার জন্য। এটি এমন একটি আমল, একবারের জন্য যদি কারোর জন্য করতে পারেন ওই ব্যক্তি আপনি ছাড়া এই পৃথিবীতে আর কারো কথাই চিন্তা করতে পারবে না। যদি কোনো ব্যক্তি তাকে বাধা দেয় তৎক্ষণাৎ ওই ব্যক্তি তার দুশ্মনে পরিণত হবে। আর কোনো ব্যক্তি যদি আপনার সম্পর্কে ভালো কথা তার কাছে বলে, সে সাথে সাথে তার প্রাণের মানুষ হয়ে যাবে, কাছের মানুষ হয়ে যাবে। যদি কেউ আপনার বিরুদ্ধে একটি বাজে কথাও বলে, ওই মুহূর্ত থেকে সে তার সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করবে। এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আপনাদের কাছের মানুষগুলো যাকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, তাকে নিয়ে চিন্তা করতে আপনার কত ভালো লাগে, তাকে নিয়ে কত ভালো ভালো চিন্তা করেন, তাকে দেখার জন্য আপনার অবস্থা কী হয়, তার কথা শোনার জন্য, তাকে সামনাসামনি পাওয়ার জন্য কেমন অনুভূতি আপনার মধ্যে সৃষ্টি হয়, ঠিক এর চাইতেও লক্ষ গুণ কোটি গুণ বেশি অনুভূতি তার মধ্যে সৃষ্টি হবে। সে এর চাইতেও বেশি পাগলের ন্যায় হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে। শুধুমাত্র আপনাকে এই আমলটি আমি যেভাবে বলব সেইভাবে করতে হবে।
একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনাদেরকে এই আমলটি করার শুরুতে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি ঘর বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন তাহলে চেষ্টা করবেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিয়ে একাকিত্ব থেকে আমলটি করার জন্য। এই আমল করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করার জন্য। আর আপনারা এর আগে হয়তোবা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে। এর একটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। আপনারা যদি নিজের আমল করার শুরুতে সরফুল উমার এবং তাহসিন না করেন, অথবা যে শায়েখ আমল করে দেয় তিনি যদি সরফুল উমার এবং তাহসিন না জানেন, অথবা আমল করার আগে যদি আপনাকে সরফুল উমার এবং তাহসিন না করে আপনাদের প্রেম মহব্বত ভালোবাসার জন্য কোনো আমল করে দেন, ওই আমল কোনোদিনও কার্যকর হবে না। এই জন্য হয়তোবা অল্প স্বল্প ফলাফল আপনি পেতে পারেন, কিন্তু সারা জীবনের জন্য কার্যকারিতা আপনি কোনোদিনও পাবেন না। এটা আমি লিখে দিলাম আপনাদেরকে। কারণ হচ্ছে ওই আমলটাকে অদৃশ্য জগতের অনেক শক্তি রয়েছে, আপনার ঘরে বসবাসকারী অনেক কিছু রয়েছে যারা এটাকে নষ্ট করে ফেলবে। এজন্য সর্বপ্রথম আপনার কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আমলটি আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও এই আমলটি করতে পারবেন। তবে যদি মনে করেন যে কাউকে প্রেমে পাগল পাড়া করে মুহূর্তের মধ্যে হাজির করার জন্য কোন সময়টি উত্তম হবে আমল করার জন্য, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে ওই সময় আমল করবেন, যাতে করে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যান। তাহলে আপনারা যে কাজটি করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কথাগুলোকে যদি মনোযোগ সহকারে পড়েন, তাহলে দেখতে পারবেন যে কোন সময়গুলো এই ধরনের আমল করার জন্য উত্তম সময়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনারা এই আমলটি করার শুরুতেই বাজার থেকে একটি মম কিনে আনবেন। তবে যে মমটি কিনবেন ওইটা আপনি ডান হাত দ্বারা ধরবেন। আপনি মম কিনলেন, কিন্তু মনে মনে চিন্তা করবেন যাকে আপনার সামনে হাজির করতে চাচ্ছেন তাকেই আপনি ধরে আপনার বাড়িতে নিয়ে আসছেন, এবং এই মম জ্বলবে না, তার সারা অঙ্গ জ্বলবে আপনার প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ দিয়ে। সেই কথাটি মনে মনে চিন্তা করেই আপনি মমটি এক দামে কিনবেন এবং ডান হাত দ্বারা ধরবেন, দোকানদারের কাছ থেকে নিয়ে বাড়িতে চলে আসবেন। আপনি মমটি সামনে রেখে প্রথম কাজ হবে আপনার এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, সুই অথবা পেরেক দ্বারা মমের গায়ে আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেভাবে লিখবেন।
লিখার পরে ঠিক মমের যে উল্টো আরেকটা পিঠ থাকবে, ওই পিঠের মধ্যে আপনাকে লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাওকিল, আপনি কি চাচ্ছেন, এই মমের খাদেম এবং এই তালসামের খাদেম কি করে দিবেন? আপনারা তো জানেন মমের খাদেম ইফরতুল শামা, আপনাদের সামনে ইফরিতুল শামা কিভাবে আসবে, কি করবে, সবই সামনে আমি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। চিন্তা করার কোনো দরকার নেই, এত চমৎকার কিছু পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে আপনারা অনেকে রয়েছেন তাওকিল আরবিতে লিখতে পারবেন না, বাংলায় লিখেন, কোনো সমস্যা নেই। ঠিক বাংলায় যদি লিখেন তাহলে এইভাবে লিখবেন, এই তালসামের খাদেমগণ, তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করতে, আকৃষ্ট করতে, বাধ্যবশ করতে এবং অন্ধ অনুগত করতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন তাহলে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু। আপনি এতটুকু লিখে একটু দেরি করবেন না, সাথে সাথে মমটি এক জায়গায় দাঁড়া করবেন আপনার সামনে, তারপর মমের গায়ে আগুন ধরিয়ে দিবেন, মম জ্বলতে থাকবে। এই সময় আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। চিন্তা করার কোনো কারণ নেই। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, এই সূরা যেটা দেখিয়ে দিব যতটুকু পাঠ করতে হবে বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, অতএব আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। শুরুতেই আপনি একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে পাঠ করতে করতে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনি পৌঁছে যাবেন। শুরুতে কিন্তু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনি তাওকিল বলবেন। তবে যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। কিন্তু আপনি এই কথাগুলোকে যদি আরবিতে বলতে পারেন তাহলে আপনি বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এই কথাটি বলবেন। এরপর আবার সূরাটি পাঠ করা শুরু করবেন ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তবে যারা এতটুকু পড়তে পারেন না আরবিতে, তারা বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আবার ওই সূরাটি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ঠিক ওয়ালাহুম আযাবুল হারিকে গিয়ে আবার তাওকিল মুখে বলবেন, যে তাওকিলটা একটু আগে আমি বললাম। এইভাবে আপনারা এই সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। আপনাদের সামনে কিন্তু মমে জ্বলতেই থাকবে, মম জ্বলছে না। আপনাকে মনে মনে চিন্তা করতে হবে যার জন্য আমল করছেন তার মস্তিষ্ক কার, তার কল্প, লজ্জাস্থান, সারাটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে জ্বলছে। এই কথাটি মনে মনে চিন্তা করতে থাকবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেটা পাঠ করলে রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ সকলের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই মানুষটাকে আপনার সামনে হাজির করে দেওয়ার জন্য। এজন্য আপনাকে পাঠ করতে হবে আজিমা দিহরুশিয়া। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা লাজিনাদুল কাবিয়াতু আইনা শামহাম রিয়াতান আইনা কারবুমিন ওয়া দারুদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দোকানি আইনা রাকিব আলাল ফিলিল মুতাআম বিসসাবানি আযিবু বিহাক্কিল ইসমাইল ইবরানিয়াতু বারহামুতা শাইমুতা আযিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যখন আমার মুখ থেকে শুনেন আর আপনারা নিজেরাই পাঠ করেন, যখন আপনাদেরকে হচ্ছে এই আজিমা দিহরুশিয়া পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা মনে মনে হচ্ছে অথবা উচ্চ সুরেই পাঠ করেন, তাওকিল পাঠ করবেন। যে তাওকিলটা মমের উল্টো পিঠে আপনি লিখেছেন, বাংলায় লিখলে বাংলায় বলবেন, আর যদি আরবিতে লিখে থাকেন তাহলে আরবিতে বলবেন। ঠিক আবারও আপনি আজিমা দিহরুশিয়া পাঠ করতে থাকবেন। এইভাবে যেভাবে প্রথমবার কাজ করেছেন ঠিক অনুরূপভাবে আপনি আমার মুখ থেকে শুনেন আর নিজেই পাঠ করেন, শেষে কিন্তু তাওকিল বলতে হবে। ঠিক এইভাবে সাতবার আজিমা দিহরুশিয়া আপনাকে হচ্ছে পাঠ করতে হবে অথবা শুনতে হবে, কিন্তু প্রতিবার শেষে তাওকিল মুখে বলতে হবে। মম কিন্তু জ্বলতেই থাকবে। আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মম কিন্তু জ্বলতেই থাকবে। আপনি শুধু এরপরে পুরো আমল শেষ হয়ে গেলে একশো বার আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওয়াদুদু পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি দেখবেন নিজের প্রমাণ পেয়ে যাবেন যে যার জন্য আমল করছেন কাছাকাছি হলে সে আপনার ঘরের দরজার সামনে তাকে পেয়ে যাবেন, ঠক ঠকের একটি শব্দ পেয়ে যাবেন। দরজা খুললে দেখবেন আবার আপনার বাসার সামনে সে। আর যদি সে দূরে থাকে তৎক্ষণাৎ আপনার মোবাইলে রিং বেজে উঠবে, ওই ব্যক্তি রওনা দিয়েছে এটা নিজে থেকেই সে বলবে এবং ভালো ভালো কথা সে আপনার সাথে বলবে। কেমন পাগল পাড়া হয়েছে নিজের চোখে আপনি হচ্ছে দেখতে পাবেন, কান দিয়ে শুনতে পারবেন। আর দেশের বাইরে থাকলেও তৎক্ষণাৎ সে যোগাযোগ করবে এবং আপনি যদি তাকে আসতে বলেন আসবে, আর যদি বলেন যে না আসার দরকার নেই সেখানে থাকুক, ওইখান থেকে আপনাকে বিয়ে করে নেবে অথবা আপনার প্রেম মহব্বত তীব্র থেকে তীব্র আকার ধারণ করতে থাকবে। সে কিন্তু আপনাকে আর এই জীবনে বেঁচে থাকতে ভুলতে পারবে না। অতএব হচ্ছে যার জন্য আমল করবেন কেবলমাত্র যাকে সারা জীবনের জন্য পেতে চান, কিন্তু স্বার্থ হাসিল করার জন্য অবৈধ সম্পর্ক করার জন্য এই আমল করা থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।